Good morning everyone, সকলকে স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে ত্রিপুরা পুলিশের যারা ক্যান্ডিডেট আছেন আপনাদেরকে উদ্দেশ্যে কিছু এই ভিডিওটা। আমি এই যে 1000 পোস্টের ত্রিপুরা পুলিশের যে পোস্ট ভ্যাকেন্সি বের হয়েছিল, তাদের জন্য অনেক অনেক হেল্পিং ভিডিও বানিয়েছি, কাউকে আমাকে রিকোয়েস্ট করতে হয়নি, আমি বানিয়েছি। কিন্তু বিগত 2 মাস আগে আপনারা দেখেছেন আমার সাথে এই পুলিশ ক্যান্ডিডেটরা আমার সাথে কী ব্যবহার করেছে। আমার দুই একজন ক্যান্ডিডেটের মিথ্যা কথায় আমার চ্যানেলকে বিভিন্নভাবে আমার সবাই আমাকে মিলে তোমরা রিপোর্ট করেছো। তো আমি ভেবেছিলাম যে তোমাদের নিয়ে আর তোমাদের সাথে তোমাদের কোনো হেল্প করবো না, তোমাদের হেল্পে কোনো ভিডিও বানাবো না। কিন্তু আজকে কয়েকদিন থেকে মানে আমার কাছে এত রিকোয়েস্ট করছে কয়েকজন ক্যান্ডিডেট যে তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসার জন্য, তাই আবারও নিয়ে আসলাম। আর আমি চিন্তা করে দেখলাম 10 জন, 15 জন, 20 জন অসভ্য মানুষের জন্য 6000 পুলিশ বেকার ক্যান্ডিডেট যারা টিকে আছো, তোমাদের ভবিষ্যৎটা নষ্ট করে লাভ নেই। তো আজকে এই ভিডিওটা বানানো। তো আমার অনুরোধ রইল ভিডিওটা শেষ অবধি দেখবেন যারা ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট আছেন। বিশেষ করে এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে 2024-এর এসএসসি জিডিতে তোমরা যারা চাকরি পেয়েছো, অবশ্যই তোমরা জানো আমাদের ত্রিপুরাতে 500 plus SSC GD candidate কিন্তু চাকরি পেয়েছে। এই 500-র যে উপরে আমাদের ভ্যাকেন্সি ছিল আমাদের ত্রিপুরাতে এসএসসি জিডির, 500-র মধ্যে তোমরা ধরে নিতে পারো 400 ক্যান্ডিডেট কিন্তু এই ত্রিপুরা পুলিশেই টিকে আছে। অর্থাৎ ফিজিক্যাল, রিটেন এক্সামে তারা ভাইভাও দিচ্ছে, তারা টিকে আছে। তো অলরেডি তোমরা যারা SSC GD central ডিপার্টমেন্টে চাকরি পেয়ে গেছো, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, তোমরা যদি মনে করো যে আমরা সেন্ট্রাল ডিপার্টমেন্টের চাকরিটাই আমরা গ্রহণ করবো, এটাই আমরা ফিউচার আমরা ওটাই আমরা চালিয়ে যাব, তাহলে তোমাদের কাছে হাত জোড় অনুরোধ থাকলো, তোমরা ত্রিপুরা পুলিশে যারা ভাইবা দিয়ে দিয়েছো বা রিটেন এক্সাম দিয়ে দিয়েছো, তোমরা তোমাদের নামটা উইথড্র করে নেবে। কারণ আজকে হয়তো তুমি যদি চাকরি পেয়ে গেছো সেন্ট্রাল ডিপার্টমেন্টে, তুমি যদি TRIPURA POLICE থেকে নামটা উইথড্র না করো, তো আর একটা বেকার, একটা গরিব ঘরের ছেলে সেই চাকরিটা পাবে না। তুমি চাকরি পেয়ে গেছো, তুমি যদি আজকে গিয়ে হেডকোয়ার্টারে গিয়ে নামটা উইথড্র করে নাও, তোমার জায়গায় আজকে একজন গরিব ছেলে, একটা গরিব মেয়ে আজকে চাকরি পাবে। তো এই দিকটা ভেবে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা যারা এসএসসি জিডিতে চাকরি পেয়ে গেছো, তোমরা তোমাদের নামটা উইথড্র করে নিও ত্রিপুরা পুলিশের খাতা থেকে। এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজেও আপলোড দিব, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে, তোমরা গিয়ে ফেসবুকেও ভিডিওটা শেয়ার করতে পারো। অথবা ফেসবুকে গিয়ে সার্চে যেখানে আছে, সার্চ এখানে Tripura Exam Cracker লিখলে আমার পেজটা আসবে, ওইখানে গিয়ে ভিডিওটা পাবে, তোমরা ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর অবশ্যই আবারও অনুরোধ রইল, তোমরা যারা এসএসসি জিডিতে চাকরি পেয়ে গেছো বিভিন্ন ডিপার্টমেন্টে, তোমরা ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের নামটা উইথড্র করে নিও। ধন্যবাদ।